2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সারথি এক্সক্লুসিভ চ্যানেলে স্বাগতম। সদ্য তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হলো। সো টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর তুমি কিভাবে প্রস্তুত নেবে, অর্থাৎ বিশেষ করে বাংলা পরীক্ষার জন্য কিভাবে তুমি প্রস্তুত নেবে, বাংলা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কিভাবে তুমি প্রস্তুত নেবে সেই বিষয় নিয়ে আজকে বলবো। এবং আজকের এই প্রশ্নপত্রটা খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। এখানে মাধ্যমিকে 90 মার্কের যেমন প্রশ্ন থাকে তেমনই রয়েছে, আর তেমন করেই ভাগ করে দেওয়া হয়েছে। আর এই প্রশ্নটা প্র্যাকটিস করো, দেখবে অবশ্যই ভালো ফলাফল করবে। তো 1 নম্বরে অর্থাৎ প্রথমে এমসিকিউ থাকে, আর এমসিকিউগুলির উত্তর আমি বলবো না, এমসিকিউগুলির উত্তর কমেন্টে লিখে জানাও যেটা পারবে। 1 নম্বরে সঠিক উত্তরটি নির্বাচন করো। এমসিকিউ কি রয়েছে? ক্রমশ কথাটা ছড়িয়ে কোন কথা? গল্প ছাপার কথা, কারেকশনের কথা, গল্প না ছাপার কথা, গল্প লেখার কথা। অপশন কটা রয়েছে? চারটে। চারটের মধ্যে কোনটা সঠিক কমেন্টে লিখে জানাবে। এবার পরের প্রশ্ন 2 নম্বর, কুন্তক ছদ্মনামে লিখতেন? ক অপশন শঙ্খ ঘোষ, খ অপশন জয় গোস্বামী, গ অপশন নবারুণ ভট্টাচার্য, ঘ অপশন সৈয়দ আলাওল। এবার পরবর্তী প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল, আদিতে ফাউন্টেন পেনের নাম কি? এটা যেটা জানো সেটা কমেন্টে লিখে জানাও। এখানে চারটা অপশন রয়েছে, এখানে কোনটা সঠিক? এবার পরবর্তী প্রশ্ন 4 নম্বর, এক দাগের 4, অসুখী একজন কবিতাটি মূল কোন ভাষায় রচিত? খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলি কিন্তু টেস্ট পরীক্ষার জন্য না, এটা ফাইনালের জন্য। আর এই প্রশ্নটা প্র্যাকটিস করো, অবশ্যই লাভবান হবে। এর পাশাপাশি আরও যত পারো প্র্যাকটিস করো, কিন্তু এই প্রশ্নগুলো বাছাই করে দেওয়া রয়েছে। এবার পরবর্তী প্রশ্ন, প্রণমিয়া ধাত্রীর চরণে কি? প্রণমিয়া ধাত্রীর চরণে ধাত্রী হলেন? অপশন ক অপশন প্রভাষা, খ অপশন প্রমীলা, গ অপশন নিকষা, ঘ অপশন মন্দোদরী। পরবর্তী প্রশ্ন 6 নম্বরে, ওই কালো জলে ড্যাশ ঘোষত, শূন্যস্থান পূরণ করো। এটা শূন্যস্থান, এমসিকিউ এর মধ্যেও শূন্যস্থান দেওয়া থাকে বা দেবে। ক অপশনে হরতকি, খ অপশন আমলকি, কলাপাতা, ডুমুর। পরবর্তী প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতরে ছিল গল্পের বই, গীতা না রামায়ণ না উত্তরীয়? যেটা জানো লিখে জানাও।
পরবর্তী প্রশ্ন ৮ নম্বর, ইসাবের বাবার নাম কি ছিল? বাহালি, কালিয়া, হাসান, অমৃত। পরবর্তী প্রশ্ন, অরণ্যে রোদন কথাটির ব্যঞ্জনার্থ কি? ক অপশন অরণ্যে গিয়ে কাদা, নিষ্ফল ক্ষেত, গ অপশন অরণ্যের জন্য কাদা, ঘ অপশন দীর্ঘক্ষণ বিলাপ। পরবর্তী প্রশ্ন, অনুসর্গ মাত্রই, এই যে এখান থেকে ব্যাকরণের প্রশ্ন রয়েছে, তো ব্যাকরণের প্রশ্ন এইখান থেকেই থাকে, 10 নম্বর দাগ থেকেই নিচে 17 অবধি থাকে। তো অনুসর্গ মাত্রই, এই যে অনুসর্গ মাত্রই বিভক্তি, খ অপশন প্রত্যয়, গ অপশন অব্যয়, ঘ অপশন উপসর্গ। 1 11 অর্থাৎ দাগের 11 নম্বর, অব্যয়ীভাব সমাসে প্রাধান্য পায়, প্রাধান্য পায় কি? এখানে চারটা অপশন রয়েছে, কোনটা হবে জানলে অবশ্যই লিখে পাঠাবে। এবার পরবর্তী প্রশ্ন 12 নম্বর, টি টা খানা, এই তিনটি বিভক্তি রয়েছে, বিভক্তির মতো কাজ করলেও এদের বলা হয় কি আসলে? প্রত্যয় না নির্দেশক না বচন না ধ্বনি? পরবর্তী প্রশ্ন 13 নম্বর, দুটি স্বাধীন বাক্যের যোগফল, সরল বাক্য না এটা জটিল বাক্য না মিশ্র বাক্য না যৌগিক বাক্য, যেটা জানো লিখে পাঠাও। পরবর্তী প্রশ্ন, ক্রিয়ার ভাব প্রধান হয়ে ওঠে কোথায়? ভাববাচ্যে না কর্তৃবাচ্যে না কর্মবাচ্যে না কর্ম কর্তৃবাচ্যে? 15 নম্বর, অন্যের পরিচালনায় কাজ করে, ঘটককর্তা, প্রযোজ্যকর্তা, প্রযোজককর্তা না উজ্জ্বকর্তা? এগুলি কিন্তু প্র্যাকটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো গুরুত্ব দিয়ে করতে হবে। 16 নম্বর, আসত্তি শব্দের অর্থ, ক অপশন যোগ্যতা, খ অপশনে রয়েছে মিলন, গ অপশনে রয়েছে নৈকট্য, ঘ অপশনে রয়েছে আকাঙ্ক্ষা। পরবর্তী প্রশ্ন 17 নম্বর, হায় ছায়াবৃতা রেখাঙ্কিত পদটি কি? কর্তৃকারক না সম্বন্ধ পদ, সম্বোধন পদ না কর্মকারক, কোনটি? পরবর্তী অর্থাৎ এবার 2 নম্বরে কম বেশি 20টি শব্দের মধ্যে প্রশ্নগুলির উত্তর দাও। এই যে সম্বন্ধ পদটা আগের প্রশ্নের, তো 2 নম্বরে এটা কম বেশি 20টি শব্দের মধ্যে প্রশ্নগুলির উত্তর দাও। সেখানে যেটা প্রশ্ন রয়েছে সেখানে উত্তর দিতেই হবে, এখানে অথবা দেওয়া থাকে না। বিশেষ করে 19, অর্থাৎ একটাই 1 মার্ক করে 19টা করতে হয়। প্রথম প্রশ্নটি, যেন নেশায় পেয়েছে, কার কি নেশা পেয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো। 2 নম্বরে অপূর্ব রাজি হইয়াছিল, এগুলি কিন্তু লাইন, কবিতা, গল্প, লাইন এগুলো। অপূর্ব কিসে রাজি হয়েছিল?
বা এ তো বেশ মজার ব্যাপার, কোন ব্যাপারকে মজার বলা হয়েছে? পরবর্তী 4 নম্বর প্রশ্ন, এতে দুজনেরই ভয় কেটে গেল। দুজনের কি ভয় ছিল? কবিতা, গল্প, যেখান থেকে লাইন কিন্তু লাইন তুলিয়ে প্রশ্ন আসে, আসবেই। নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল, আমাদের কারণ কি? পরবর্তী প্রশ্ন 2 নম্বর, 2 নম্বরে অর্থাৎ দুইয়ের এক, দুইয়ের দুই দাগ, দুইয়ের এক দাগ, দুইয়ের দুই দাগ, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। অভিষেক করিলা কুমারে, এগুলি গল্পের আর এগুলি কবিতার। অভিষেক করিলা কুমারে, অভিষেক কি? 2 দাগের তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটি কে? পরবর্তী প্রশ্ন 3 নম্বরে, অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেছেন? 4 নম্বর, আসবে উষা অরুণ হেসে, একটি লাইন কবিতার, উষা কখন আসবে? শিশুরা খেলেছিল মায়ের কোলে, শিশুরা কখন মায়ের কোলে খেলেছিল? আফ্রিকা কবিতার এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আর এটা গুরুত্ব দিয়ে করতে হবে। এগুলি খাতায় লিখবে, পারবে, প্র্যাকটিস করবে, উত্তরটা প্রশ্নটা ধরে বসবে, অর্থাৎ ফোনের মধ্যে ভিডিওটি ডাউনলোড করে লেখার চেষ্টা করবে এগুলি না দেখে। এবার 2 দাগের 3 নম্বর প্রশ্ন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। এখানে 1 নম্বরটা রয়েছে, এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণার কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, তারা বিধান দিয়েছে যে, কারা কি বিধান দিয়েছেন? 3 নম্বর প্রশ্ন, কলমকে দেখা গেছে খুনির ভূমিকায়, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? পরবর্তী প্রশ্ন এই দাগের, এ নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কার এই উক্তি? আর এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই বাছাই করা, মানে কোনো বাড়তি প্রশ্ন দেওয়া নেই, প্রশ্নটা ওইভাবেই তৈরি করা। এবার পরবর্তী প্রশ্ন 4 নম্বর, 2 দাগের 4, 2 3, 2 4, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে ব্যাকরণের অংশ, 8টি প্রশ্নের উত্তর দিতেই হবে, আর এখানে 8 মার্ক থাকে ব্যাকরণের, যেটা এসএকিউ। এবার 1 নম্বর প্রশ্নটি, একটি বাক্যে ক্রিয়া বিশেষণের প্রয়োগ দেখাও। পরবর্তী প্রশ্ন, আকাশবাণী শব্দটির ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তগুলি কি কি?
পরবর্তী প্রশ্ন 4 নম্বর, তির্যক বিভক্তি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ, তির্যক বিভক্তি কাকে বলে, কর্মধারয় শব্দের অর্থ কী? দুটি। পরবর্তী প্রশ্ন 6 নম্বর, ক্রিয়াময়ী কারকম এই কথা কি বলেছেন? এবার পরবর্তী ভিডিও, অর্থাৎ পরবর্তী ভিডিও না, পরবর্তী পেজটা রয়েছে এটা, বিভক্তি ও নির্দেশকের মধ্যে একটি পার্থক্য লেখো। এবার পরবর্তী প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? তারপরের প্রশ্ন রয়েছে বাচ্য কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি সবগুলোই গুরুত্বপূর্ণ। এবার পরের প্রশ্ন আলোপ সমাস, লাস্ট প্রশ্নটি, অলোপ সমাস কি? উদাহরণসহ লিখতে হয় কিন্তু এগুলো। এবার 3 দাগের প্রশ্নের মধ্যে কি প্রশ্নগুলো রয়েছে, মানে কোন প্রশ্নগুলি রয়েছে যেটি 60 শব্দে লিখতে হয়, আর এটা 3 মার্কের, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটো দুটো করে থাকবে, একটি লিখতে হবে। তো এখানে কোন প্রশ্নটি রয়েছে? 1 নম্বর, বুনোহাঁস ধরাই যে এদের কাজ, কার এই উক্তি, বক্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। সজল চোখে পাঠান বললেন, পাঠান কি বললেন? সজল চোখে পাঠান বলেন, পাঠান কি বললেন? তার চোখ সজল হয়ে উঠেছিল কেন? এবার তিন দাগে দুই নম্বর প্রশ্নটি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও, এখানে একটি, এখানে একটি। তারপর যুদ্ধ হলো, যুদ্ধকে গল্প অংশে ভাগ করা হয়েছে আর এখানে কবিতা অংশে ভাগ করা হয়েছে কিন্তু। তারপর যুদ্ধ হলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যুদ্ধের ফল কী হয়েছিল? তোমরা বেশিরভাগই লক্ষ্য করবে যেগুলো ভাগ ভাগ প্রশ্ন, সেগুলোর দিকে লক্ষ্য করে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ এই প্রশ্নগুলো অর্থাৎ ভাগ ভাগ প্রশ্নগুলোর মধ্যে নাম্বার ক্যারি করা খুবই সহজ আর নাম্বার পাওয়াও খুব সহজ আর নাম্বার দিয়ে দেয়, কারণ এগুলো ছোট ছোট লিখতে হয়, অল্প লিখতে হয় আর অনেকটা সময় ধরে বড় যেটা 5 মার্কের ডাইরেক্ট 5 মার্ক এবং 6 মার্কের পুরো প্রশ্নটাই, ওই প্রশ্নগুলো না লেখাটাই ভালো বা এগুলো স্কিপ করাটাই ভালো। তারপরে প্রশ্ন, অতি মনোহর দেশ, কোন দেশ এখানে আর কেন মনোহর? 3 মার্কের প্রশ্ন, প্রথমে এটি 1, তারপরে 2। এবার 4 নম্বর প্রশ্ন, কম বেশি 150 শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা 5 মার্কের, 150 শব্দে লিখতে হবে, অর্থাৎ 1.5 পৃষ্ঠার মতো লিখলে হয়ে যাবে 4 মার্ক। গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাকের বর্ণনা দাও, খুবই গুরুত্ব একটা প্রশ্ন, গুরুত্ব দিয়ে করতে হবে। 4 নম্বরে 2 দাগের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে।
আর আরেকটা কথা বলি, এই প্রশ্নগুলোর মধ্যে কোনগুলি তোমার প্র্যাকটিস বা হয়ে গেছে কমপ্লিট, সেই প্রশ্নগুলো নাম্বার দাগ দিয়ে তুমি কমেন্টে লিখে জানাও, এবং যে এমসিকিউগুলি আগে দিয়েছি সেই এমসিকিউগুলির উত্তর কমেন্টে জানাও, যেটা পারো সেটা। এবার কোনটা ছিল? 5 নম্বর, 5 নম্বর না 4 নম্বর ছিল। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদা কে? তার জীবনে যে নাটকীয় বৈচিত্র্য রয়েছে তার পরিচয় দাও। 5 নম্বর, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দাঁড়াও ওই মানহানা মানবীর দ্বারে, মানহানা মানবীকে কীভাবে তার প্রাণ মান হরণ করা হয়েছিল, মান হরণ করা হয়েছিল, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে পদ্মা চরিত্রটি বিশ্লেষণ করো। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলি প্র্যাকটিস করলে অবশ্যই সাফল্য তোমার হাতেই। সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে পদ্মা চরিত্রটি বিশ্লেষণ করো। 6 নম্বরে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক কলমের বিবর্তনের কথা যেভাবে তুলে ধরেছেন তা সংক্ষেপে আলোচনা করো। এবার পরবর্তী প্রশ্ন 6 দাগে 2 নম্বর প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথা কি কি, কথাগুলির বিশ্লেষণ করো। এই প্রশ্নটা কি জানো কতটা ইম্পর্টেন্ট? এই প্রশ্নটা এবারের জন্য খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে এই প্রশ্নটা। ত্রিবিধ কথা কি কি, কথাগুলির বিশ্লেষণ করো, খুবই গুরুত্ব। আর এই যে এটা ভাগ ভাগ করাই থাকবে, আর এটা তো করবেই, উপরের প্রশ্নটা স্কিপ করবে, কারণ উপরের প্রশ্নটা গোটা প্রশ্ন, মানে টোটাল 5 মার্ক ডাইরেক্ট, আর এটা ভাগ ভাগ করা আছে, ডিভাইডেড করা আছে। এবার 7 নম্বর প্রশ্ন, কম বেশি 150 না, এটা 125, কারণ এটা 4 মার্কের, যেটা সিরাজউদ্দৌলা, অর্থাৎ ওখান থেকে প্রশ্ন তৈরি করা হয়। কম বেশি 125 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, বক্তা কে? এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতার প্রতিফলন ঘটেছে? পরবর্তী প্রশ্ন, ওই ঘসেটি বেগম মানবী না দানবী? ঘসেটি বেগমকে বক্তা কাকে না বক্তা তাকে দানবী বলেছেন কেন? পরবর্তী প্রশ্ন 8 নম্বর, কম বেশি 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পরবর্তী 1 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে কোনির সংগ্রামী মানসিকতার পরিচয় দাও। কোনি চরিত্রটি পড়লেই পেয়ে যাবে। কোনি চরিত্রটি কিন্তু এবার খুবই গুরুত্বপূর্ণ আর খুবই আসার চান্স তো একদমই রয়েছে।
পরবর্তী প্রশ্ন 2 নম্বর, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, বক্তা কে? তার এমন মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। কোনি বইটি যদি না পড়তে ইচ্ছা করে কোনি মুভি দেখে নেবে ইউটিউব চ্যানেলে, একটা ভালো কথা বলছি। 3 নম্বর প্রশ্ন, জুপিটার ক্লাব ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ এনেছিল? এর প্রত্যুত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল? পরবর্তী প্রশ্ন, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। এইটা প্র্যাকটিসের জন্য। এখানে কমন দেওয়া যায় না এই জায়গাটাতে, বিশেষ করে কমন দেওয়া যায় না, কারণ ইংলিশটা একটু আয়ত্ত করতে হয়, ইংলিশটা করতে হবে, তাহলে ইংলিশে যদি একটু ভালো পারো তাহলে পারবে। এখান থেকে কমন কম দেওয়া যায় না বলা চলে। তো এটা প্র্যাকটিসের জন্য দিয়েছি, কিন্তু উপরে প্রশ্নগুলো আসার চান্স তো প্রবল, এটা আমি বলতে পারছি না। 10 নম্বর, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর, চলভাষ্যের ভালোমন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পরবর্তী প্রশ্ন, নিজস্বী তুলতে গিয়ে মৃত্যু, এই বিষয় অবলম্বনে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। এগুলো প্র্যাকটিস করবে, খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী রচনা অর্থাৎ রচনা, ভারতের জাতীয় সংহতি, বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞান থেকে তো আসবেই, এটা সবাই জানে, বিজ্ঞান থেকে একটা আসবেই। বিজ্ঞানের রচনা পড়ে নাও। আর আমি বিজ্ঞানের রচনাগুলি কীভাবে লিখে, কীভাবে সহজেই অর্থাৎ বেশি মুখস্থ না করেও লেখা যায়। তার পরবর্তী প্রশ্ন, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, তোমার প্রিয় লেখক। বিজ্ঞানের জয়যাত্রা, এই বিজ্ঞানের বিষয়ে রচনা পড়ে নাও, একটা নিজের মধ্যে আইডিয়া করে নাও কীভাবে লিখবে, কারণ যেটা মুখস্থ করে যাবে সেটা তো না, বেশিরভাগই অমন ধরনের রচনা মুখস্থ করে হুবহু লেখা যায় না। তো সেটা আয়ত্ত করতে হয়, একটা আইডিয়া নিয়ে যেতে হয়, যে এমন এমন কথা সাজানো প্র্যাকটিস করতে হয়। তো এই জন্য প্র্যাকটিস করো এই কয়েকদিন, ফাইনালে যেন ভালো হয় এটাই কামনা করি, আশা করি। সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবে এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জানাও ভালো লেগেছে কিনা। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে আরও অন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।